ফাইনালি আমরা পৌঁছে গেছি সোশ্যাল মিডিয়ায়, যার জন্য খুব শোরগোল মেতেছিল। এই হচ্ছে 108 ফিটের যে ধূপকাঠি। আমরা কিন্তু নিয়েছি ram mandir থেকে এরকম প্রসাদ। আপনি যখন ayodhya ঢুকবেন এরকম রাস্তা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কিন্তু যেই প্রসাদ, এই প্রসাদ কিন্তু বিতরণ করা হচ্ছে। আপনি দিনে 5বার, 6বার, 7বার, যতবার যত খুশি ইচ্ছা আপনি কিন্তু প্রসাদ দিতে পারবেন। চৌরাস্তা মোড়ে কিন্তু তৈরি হয়েছে ভারতের যে আইকন আমাদের লতা মঙ্গেশকর, সেই লতা মঙ্গেশকরের যে আইকনের তার যে বীণা, সেই বীণা কিন্তু এখানে বিশাল বড় আকৃতির একটা বীণা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। রাম জন্মভূমি তীর্থ দেখার পর আপনারা এরপরে দেখতে পারেন শ্রী হনুমান গাড়ি। আপনারা কিন্তু এখানে একবার দেখতে পারেন, এই জায়গাটা একটা বিশেষ একটা তীর্থক্ষেত্র উত্তরপ্রদেশের। এরকম বিশাল বিশাল যে বড় বড় যে সিনারি, সেই সিনারির মাধ্যমে গোটা যে রামায়ণ, সেই রামায়ণের যে বিভিন্ন দৃশ্য, সেই বিভিন্ন দৃশ্য কিন্তু একটু পরে পরে প্রায় 10 মিনিটের পরে পরে কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে যেমন একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে রামায়ণের, রাজা রামচন্দ্র যখন সীতা দেবীকে বিয়ে করে যখন তিনি ayodhya প্রবেশ করেন, তারই কিন্তু একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তো সুপ্রভাত বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Shuvo For You নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে হচ্ছে 27শে জানুয়ারি আর রাইট now আমি আছি কিন্তু শ্রী শ্রী রাম জন্মভূমি ayodhya তে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই হচ্ছে শ্রী রাম মন্দিরের প্রধান যে মেন গেট, সেই মেন গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আজকে আমরা ভেতর যাবো এবং আজকের যে ভিডিও, সেই পুরো ভিডিওতে কিন্তু ram mandir এর যে দৃশ্য, সে বর্ণনা আপনাদের সামনে তুলে ধরবো এবং যতটুকু পারবো ভেতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 8টা, ঘড়িতে এখন পুরোপুরি 8টা বাজে। 8টা বাজে পরেও এখানকার যে দেখতে পাচ্ছেন, এখানকার যে ওয়েদার সম্পূর্ণ একদম কুয়াশায় ঢেকে আছে। মনে হচ্ছে এখান থেকে 1 মিটার দূরে কিন্তু কোনো রাস্তা দেখা যাচ্ছে না। আর টেম্পারেচার কিন্তু যথেষ্ট এখানকার নিচে, মাত্র 8 ডিগ্রি সেলসিয়াস এখানকার টেম্পারেচার দেখা যাচ্ছে। তো যারা আসবেন ভাবছেন ram mandir, তাদের কাছে একটাই আমার কাছে এখান থেকে রিকমেন্ড করবো যে অ্যাকচুয়ালি শীতের জন্য বা ঠান্ডার জন্য একটু প্রিপেয়ার হয়ে আসবেন, নাহলে কিন্তু প্রচুর ঠান্ডায় কষ্ট করতে হবে। তো এখান থেকে ভেতরে যাবো, মেন গেট দিয়ে আমরা ভেতরে যাবো, ভেতরে গিয়ে আপনাদের ভেতর যে দৃশ্য সেটা আপনাদের দেখাচ্ছি। চলুন।
এই মেন গেট পার করে কিন্তু আমরা কিন্তু এইরকম রাস্তার দুধারে বড় বড় যে সূর্যস্তম্ভ, সেই সূর্যস্তম্ভ কিন্তু খুব সুন্দর করে এখানে সাজানো আছে, বড় বড় করে খুব সুন্দর লাগছে। আর এখানে প্রত্যেকটা যে স্তম্ভ, সেই স্তম্ভতে কিন্তু জয় শ্রীরাম এবং তার সঙ্গে যে হনুমানের যে গদা, সেই গদাগুলো কিন্তু এখানে অঙ্কন করা হয়েছে। সুন্দর সুন্দর যে দৃশ্য বা যে চিত্র এখানে কিন্তু অঙ্কন করা হয়েছে। এই যে পথ, এই পথটাকে কিন্তু ধর্মপথ রাখা হয়েছে এই পথটার নাম, ঠিক আছে। এই পথ দিয়ে আমরা আমাদের প্রায় 1 ঘন্টার মতন হেঁটে যেতে হবে, 1 ঘন্টার মতন, কারণ এই রুটে কিন্তু কোনো বাস, কোনো অটো ফটো এখানে অ্যালাউ করছে না। সামনে যে চেকপোস্ট, সেই চেকপোস্টে কিন্তু আটকে দিচ্ছে, যার জন্য কিন্তু আমরা হেঁটে হেঁটে আমরা এই ধর্মপথ দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি শ্রী শ্রী ram mandir. চলুন আপনাদের সঙ্গে। আপনারা যখন প্রধান যে গেট, সেই প্রধান গেট থেকে যখন পায়ে হেঁটে যখন আপনারা 2 কিলোমিটার ভেতর প্রবেশ করবেন, 2 কিলোমিটার ভেতরে প্রবেশ করার পর কিন্তু আপনারা দেখতে পাবেন এই একটা চৌরাস্তা মোড়। এই চৌরাস্তা মোড়ে কিন্তু তৈরি হয়েছে ভারতের যে আইকন আমাদের লতা মঙ্গেশকর, সেই লতা মঙ্গেশকরের যে আইকনের তার যে বীণা, সেই বীণা কিন্তু এখানে বিশাল বড় আকৃতির একটা বীণা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। কিন্তু ঘড়িতে বেজে গেছে 9টা, আর আমরা আসলাম সরযূ নদীর ধারে। এখানে এসে আপনারা কিন্তু প্রথমে এই নদীতে স্নান করে আপনারা রাম মন্দির দিকে অগ্রসর হতে পারেন। এত যে ঠান্ডা পড়েছে এখানে আমাদের স্নান করা সম্ভব নয়, যার জন্য আমরা এখানে জলের স্নানে একটু পবিত্র হয়ে নিলাম। এরপর আমরা এখান থেকে যাবো কিন্তু আমাদের যে ram mandir সেদিকে আমরা যাবো। ভূমি তীর্থক্ষেত্র এর কিন্তু প্রধান যে গেট, আর দেখতে পাচ্ছেন কীরকম পরিমাণে ভিড় এখানে আছে। আজকে কিন্তু যে প্রাণ প্রতিষ্ঠা, সেই প্রাণ প্রতিষ্ঠা প্রায় 7 দিন পার হয়ে গেছে এবং তারপর দেখুন এখানে কীরকম পরিমাণে ভিড় আছে। তো এটা কিন্তু সেই প্রধান এন্ট্রেন্স। এই প্রধান এন্ট্রেন্স দিয়ে কিন্তু আমরা এই যে ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড ধরে লাইন বরাবর কিন্তু আমাদের ভেতর দিকে প্রবেশ করতে হবে। এই ভেতর দিকে প্রবেশ করে এর সামনেই কিন্তু প্রচুর যে জনসমুদ্র, সেই জনসমুদ্র কিন্তু দেখা যাচ্ছে সামনে। তো এদিকে কিন্তু আমাদের যে ফার্স্ট স্টেপ ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন হওয়ার পর আমাদের আসতে হবে এই জায়গাটা। আর এখানে এসে আমাদের যে সমস্ত ব্যাগপত্র, যে সমস্ত জিনিস আছে বা ইলেকট্রনিক্স যে সমস্ত জিনিস আছে, ব্লুটুথ, হেডফোন থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে স্মার্ট ওয়াচ, সমস্ত কিছু আমাদের এখানে কাউন্টার আছে, কাউন্টারে জমা করতে হবে। কাউন্টারে জমা করার পর যে জুতো, সেই জুতো রাখার জন্য কিন্তু এদিকে অনেক যে সেলফ, সেই সেলফ কিন্তু এদিকে করা হয়েছে। এদিকে জুতো রেখে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে সেই শ্রী শ্রী রাম জন্মভূমিতে। আর আপনারা কিন্তু রাম জন্মভূমি তীর্থ দেখার পর আপনারা এরপরে দেখতে পারেন শ্রী হনুমান গাড়ি। আপনারা কিন্তু এখানে একবার দেখতে পারেন, এই জায়গাটা একটা বিশেষ একটা তীর্থক্ষেত্র উত্তরপ্রদেশের। আপনারা ঠিক তার পাশেই কিন্তু 500 মিটার দূরে কিন্তু এই হনুমান গড়ি, আপনারা কিন্তু এখানে এসে একবার দেখতে পারেন।
মন্দির দর্শনের পর আপনাদের হাতে যদি সময় থাকে, আপনারা চাইলে কিন্তু ayodhya যে পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের সামনে একটা কিন্তু বড় একটা রাজবাড়ি আছে, জানি না এটা কোনো রাজার বাড়ি ছিল। আপনারা কিন্তু চাইলে এই বাড়িটাতে আপনারা একটু দেখে আসতে পারেন। এখন কিন্তু ঘড়িতে বাজে 2:36, আর ঠিক এই সময় ayodhya যে ayodhya, সেই ayodhya কিন্তু যে সূর্য, সেই সূর্য কিন্তু একটু করে উকি দিয়েছে। এতক্ষণ কিন্তু সকাল থেকে প্রচুর কুয়াশা ছিল, আর আড়াইটের সময়, ঠিক আড়াইটের সময় কিন্তু এখানে সূর্য একটু করে উকি দিয়েছে। আর সব থেকে যে বিশেষ যে জিনিসটা ayodhyaর আমার মন সব থেকে বেশি আকর্ষিত হচ্ছে, সেটা হচ্ছে এই ayodhyaর কিন্তু প্রত্যেকটা অলিগলি, প্রত্যেকটা বিল্ডিং, সে মন্দির থেকে আপনার যত দোকানপাট আছে, সমস্ত বাড়িঘর কিন্তু প্রত্যেকটা যে বিল্ডিং বা বাড়িঘরের, সে বাড়িঘরের কালার, সমস্ত কিছু কালার কিন্তু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাড়িঘরের কালার কিন্তু গেরুয়া রং করা হয়েছে। অর্থাৎ গেরুয়া রং কিন্তু গোটা ayodhya এখানে সেজে উঠেছে। আমরা কিন্তু নিয়েছি ram mandir থেকে এরকম প্রসাদ। আপনি যখন ayodhyaয় ঢুকবেন, এরকম রাস্তা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কিন্তু যেই প্রসাদ, এই প্রসাদ কিন্তু বিতরণ করা হচ্ছে। আপনি দিনে 5বার, 6বার, 7বার, যতবার যত খুশি ইচ্ছা আপনি কিন্তু প্রসাদ দিতে পারবেন। আপনি যখন ayodhyaয় ঢুকে যাবেন, তার মানে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি অন্তত না খেয়ে আপনাকে একটা ঘন্টা বা একটা মুহূর্ত কিন্তু আপনাকে কাটাতে হবে না।
এখন কিন্তু ঘড়িতে বাজে 4:10, সূর্য প্রায় অস্ত যাওয়ার মতন অবস্থা। আর এখন আমি এসেছি কিন্তু লতা মঙ্গেশকর চক, আর এখানে কিন্তু রাম নামের সঙ্গে যে হরিনাম, সেই হরিনামের কিন্তু একটা মেলা বসছে। আপনাদের একটু দেখাই, সঙ্গে দেখুন।
তো আমরা কিন্তু এখন আছি ধর্মপথে, আর এর ঠিক সামনে কিন্তু নতুন যে বাস স্ট্যান্ড, সেই নতুন বাস স্ট্যান্ড। আর এই গোটা যে ধর্মপথ, এই ayodhyaর এই সুন্দর যে গোটা যে ধর্মপথ, আর আমি একে বলবো রাজপথ, কারণ এত সুন্দর রাস্তা শুধুমাত্র রামরাজার রাজ্যেই সম্ভব, অন্য রাজ্যে কিন্তু এইরকম রাজকীয় পথ কিন্তু দেখানো সম্ভব নয়। আর এইরকম পথের যে দুধারে কিন্তু এইরকম দেখতে পাচ্ছেন, এরকম বিশাল বিশাল যে বড় বড় যে সিনারি, সেই সিনারির মাধ্যমে গোটা যে রামায়ণ, সেই রামায়ণের যে বিভিন্ন দৃশ্য, সেই বিভিন্ন দৃশ্য কিন্তু একটু পরে পরে প্রায় 10 মিনিট পরে পরে কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে যেমন একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে রামায়ণের, রাজা রামচন্দ্র যখন সীতা দেবীকে বিয়ে করে যখন তিনি ayodhyaয় প্রবেশ করেন, তারই কিন্তু একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এইরকম বহু চিত্র কিন্তু রাস্তার দুধার দিয়ে কিন্তু এরকম বহু রামায়ণের যে চিত্র, সেই চিত্রগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এর কিন্তু সুন্দর একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা যখন ayodhyaয় আসবেন তখন কিন্তু রাস্তার দুধার দিয়ে এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনারা কিন্তু উপভোগ করবেন।
তো ঘড়িতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর ফাইনালি আমরা পৌঁছে গেছি সোশ্যাল মিডিয়ায় যার জন্য খুব শোরগোল মেতেছিল। এই হচ্ছে 108 ফিটের যে ধূপকাঠি, সে যে ধূপবাতি, সেই ধূপবাতির কাছে আমরা আছি। দেখতে পাচ্ছি বিশাল আকৃতিতে এই যে ধূপকাঠি, এর জন্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে শোরগোল পড়েছিল। এই যে ধূপকাঠি, এর কিন্তু যে 30%, সে 30% প্রায় পুড়েছে এবং এর এখনও প্রায় যে 60%, সেই 60% কিন্তু বাকি আছে এর এখনও পুড়তে। তো যারা ভাবছেন রিসেন্টলি যারা ayodhya এসে প্ল্যান করছেন 15-20 দিনের মধ্যে যারা ayodhya য় আসবেন, তারা কিন্তু এই ধূপকাঠি দেখার সৌভাগ্য তাদের হতেও পারে। আর এই ধূপকাঠি দেখার জন্য আমাদের কিন্তু অবস্থা আজকে পুরো খারাপ হয়ে গেছে, কারণ ayodhya য় প্রায় অনেক যে এখানকার যে পুলিশ আছে বা এখানকার যে লোকাল যে লোকজন আছে তাদের কাছে জিজ্ঞেস করেছি, অনেকে অনেক ধরনের কথা বলছে। শেষমেশ প্রায় 2 থেকে 2.5 ঘন্টা খোঁজার পর ayodhya যে শহর, ayodhya যে নগরী, সেই রামনগরী থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে কিন্তু এই যে নিউ বাস স্ট্যান্ড আছে, নিউ বাস স্ট্যান্ডের কাছে কিন্তু শহর থেকে অনেকটা দূরে এই ধূপকাঠিটা জ্বালানো হয়েছে। তো বন্ধুরা, ঘড়িতে কিন্তু বেজে গেছে 6:50, আর এখানে কিন্তু সন্ধ্যা অনেকক্ষণ আগে ঘনিয়ে এসছে। আর এখন আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাবো। আর আজকের ভিডিওটা আমরা কিন্তু এখানেই শেষ করছি। আজকে আমরা সকাল থেকে সারাটা দিন আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের কিন্তু পুরো যে জিনিসটা যতটুকু পেরেছি আপনাদের নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করেছি, যেখানে যেখানে যতটুকু দরকার বা যতটুকু পেরেছি আপনাদের সাথে পুরো জিনিসটা শেয়ার করেছি। আজকে ভিডিওটা লম্বা করছি না। আর আজকে সারাটা দিন আমার ক্যামেরার ঠিক পেছনে যেই মানুষটা আজকে পুরোটা দিন আমার সঙ্গে থেকে অনেকটা পরিশ্রম করে এত সুন্দর একটা জিনিস আপনাদের উপহার দিল, সেই মানুষটাকে না দেখালেই নয়। সেই মানুষটা হচ্ছে এই আমাদের স্যার, যার আন্ডারে কিন্তু আমি কাজ করি, যার অনুমতি নিয়ে, যার অর্ডার নিয়ে আমি কাজ করি।
হ্যালো বন্ধুরা,
আজকে কিন্তু সে আমার অর্ডারে, আমার ডিরেকশন অনুযায়ী সারাটা দিন আমার সঙ্গে ছিলেন। স্যার বলুন, সারাটা দিন তো আমার সঙ্গে রইলেন বা ayodhya তে রইলেন, সারাটা দিনের অভিজ্ঞতাটা কেমন কেমন লাগলো?
খুব সুন্দর ayodhya র যে দৃশ্যগুলো সুন্দর, মন্দির সুন্দর, এখানকার পরিবেশটাও খুব সুন্দর। তবে আমার বেশি বলার কিছু নেই, তোমরা নিজেরাই ভিডিওর মধ্যে পুরোটা দেখতে পাবে। Good night, bye.
তো ভিডিওতে কিন্তু আর কিছু বলবো না, অনেকটা লম্বা ভিডিও হয়ে গেছে। আপনাদের যাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা ayodhya এসে প্ল্যান করছেন কোনো দেরি করবেন না, চটপট চলে আসুন ayodhya য়, মন খুলে এখানে একদিন ঘুরে যান। একটা দিনই কিন্তু ayodhya য় ঘোরার জন্য যথেষ্ট। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীরাম।
Joy.